এই মুহূর্তে আমি আছি তিতুমীর কলেজ ক্যাম্পাসে। সো প্রিয় শিক্ষার্থীরা, আর কিছুদিন পর এই ক্যাম্পাসটি হবে তোমাদের। তোমরা যারা স্বপ্ন দেখছো বিভিন্ন জেলা থেকে, আর আমরা আছি তোমার স্বপ্ন পূরণে। তোমরা জানো যে আমরা ভার্সিটি প্লাস গুচ্ছ ব্যাচ নিয়ে কাজ করছি তোমার স্বপ্ন পূরণে। গত বছর অসংখ্য শিক্ষার্থীর স্বপ্ন পূরণ করেছি আমরা আমাদের প্ল্যাটফর্ম থেকে। এবছর আমরা আছি তোমাদের পাশে। তোমরা জানো যে আমাদের ভার্সিটি প্লাস গুচ্ছ থ্রি পয়েন্ট ব্যাচ ইতিমধ্যে অসংখ্য শিক্ষার্থী এনরোল করেছে। তোমরা যারা বাকি আছো পনেরোই ডিসেম্বরের মধ্যে যুক্ত হয়ে যাবে, কারণ আমরা তোমাদেরকে শেষ মুহূর্তের সেরা প্রস্তুতি গুছিয়ে দিতে কাজ করছি। তুমি অনেকেই আছো, তোমরা টেনশনে আছো যে ভাইয়া কিভাবে শুরু করব, কিভাবে গুছিয়ে প্রস্তুতি নিতে পারি। সম্পূর্ণ বিষয়টা আমরা তোমাকে একদম প্রাইভেটলি হাতে কলমে যা যা করা প্রয়োজন সব কিছু টু the পয়েন্টে করার চেষ্টা করব। আর তোমরা জানো আমরা কতটা ডেডিকেশন দিয়ে শিক্ষার্থীর জন্য কাজ করি প্রত্যেক বছর। ট্রাস্ট মি, সাত কলেজ থেকে শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয়, গুচ্ছ, বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে আমাদের শিক্ষার্থীরা চান্স পাচ্ছেন। সো তুমি সময় ক্ষেপণ না করে আমি সাজেস্ট করব তোমাদের প্রত্যেককে, যারা বসে আছো তোমরা সময় নষ্ট করছো, আমার মনে হয় দ্রুত যদি যুক্ত হয়ে যেতে পারো আমাদের ব্যাচে, তুমি একটা ভালো কিছু পাবে। সো সময় ক্ষেপণ করি না, ডিটেলস ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে অথবা কমেন্ট বক্সে চেক করে নিও। আর যোগাযোগ করতে পারো আমাদের নাম্বারে অথবা learn With Imran পেজে মেসেজ দিয়ে বিস্তারিত জানতে পারো। দেখা হচ্ছে তোমাদের সাথে আমাদের স্পেশাল পেইড ব্যাচে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এই মুহূর্তে আমি তিতুমীর কলেজ ক্যাম্পাসে আছি, তোমাদেরকে ক্যাম্পাস সম্পর্কে কিছুটা আইডিয়া দিব পরবর্তী ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।